হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Mukta'S Kitchen YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আরও একটি নতুন রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমার আজকের রেসিপি ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল। শীতকালে সবচেয়ে সবার প্রিয় একটি সবজি হচ্ছে ফুলকপি। আর এই ফুলকপি দিয়ে পুরো শীতে আমরা বিভিন্ন রকমের বিভিন্ন আইটেমে এই ফুলকপিটা রান্না করে থাকি। আর বড় রুই, কাতলা বা অন্য যে কোনো বড় মাছ দিয়ে খেতে খুবই মজার হয়ে থাকে এই ফুলকপি সবজিটা। আজ তেমনই একটি রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা শুরু করার আগে ভিডিওটাতে একটি লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ফুলকপি দিয়ে রুই মাছ রান্না করার জন্য এখানে আমি 8 পিস রুই মাছ নিয়েছি। আপনারা চাইলে এখানে রুই মাছের বদলে কাতলা, মৃগেল, শোল বা কই মাছ দিয়েও এই রান্নাটা করে নিতে পারেন এই একই রেসিপিতে, একই নিয়মে। এখানে আমি ছোট সাইজের একটি ফুলকপি নিয়েছি। ফুলকপিটা আমি আগেই কেটে ভিজিয়ে রাখছিলাম পানিতে, কারণ অনেক সময় ফুলকপিতে পোকা থাকে, সেটা পানিতে ভিজিয়ে রাখলে পোকাটা বের হয়ে আসে। আর এখানে আমি দুইটা নতুন আলু কেটে নিয়েছি এরকম করে। মাছগুলোতে প্রথমে হলুদ, মরিচ, লবণ দিয়ে মেখে নিব। সেই জন্য সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর দিচ্ছি লবণ। এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে মাছগুলো ভালো করে মেখে নিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মাছগুলো ভালো করে মেখে নিয়েছি। এখন এগুলো আমি ভেজে নেব তেলের উপরে। মাছগুলো ভাজার জন্য প্রথমেই চুলার উপরে একটি ফ্রাই প্যান দিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানটা গরম করে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে এখন আমি একে একে মাছের পিসগুলো দিয়ে দিব। সব মাছগুলো আমি তেলের উপরে দিয়ে দিয়েছি আর আমি সব মাছগুলো একবারই ভেজে নিব। মাছ দিয়ে এক পাশ 2 মিনিট ভেজে অপর পাশ উল্টিয়ে দিব ভাজার জন্য। মাছের অপর পাশ উল্টিয়ে দিয়ে ওপাশ আমি 2 মিনিট ভেজে নিব। আমি মাছের দুপাশে সমানভাবে উল্টে পাল্টিয়ে ভেজে নিয়েছি। এখন মাছগুলো আমি তেল থেকে তুলে নিব। এখন মাছ ভাজা তেলে ফুলকপি আলুগুলো একসঙ্গে ভেজে নেব। চুলার আঁচটা এ সময় লো মিডিয়ামে রাখতে হবে। লো মিডিয়ামে রেখে এই ফুলকপিগুলো ভাজতে হবে। সামান্য লবণ দিয়ে এই ফুলকপিটা আমি তেলের উপরে ভেজে নেব। কোনো রকমের হলুদ মরিচের গুঁড়া এখানে দিব না। ফুলকপিতে একটা গন্ধ থাকে, রান্নার আগে এভাবে ভেজে নিলে গন্ধটা চলে যায়। তেলের উপরে নাড়াচাড়া করে ফুলকপিগুলো আমি 2 থেকে 3 মিনিট ভেজে নিয়েছি। ফুলকপিগুলো তুলে এখন আমি আলাদা একটা বাটিতে রেখে দিব। ফুলকপিগুলো তুলে নিয়ে এখন আমি একই প্যানে আবারও পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি রান্না করার জন্য। তেলটা দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়ে আমি 3টা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি তেলের উপরে। পেঁয়াজটা হালকা করে তেলের উপরে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, দিচ্ছি হাফ চামচ আদা বাটা, 1 চামচ জিরা বাটা। রসুন, আদা, জিরাটা দিয়ে আমি ভালো করে তেলের উপরে ভেজে নেব 1 মিনিটের জন্য, যাতে আদা, রসুন আর জিরার যে একটা কাঁচা ঘ্রাণ সেটা চলে যায়। মশলাগুলো তেলের উপরে ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য পানি। এখন হলুদ আর মরিচের গুঁড়াটা অ্যাড করব, সেগুলো যাতে পুড়ে না যায় সেজন্য পানিটা দিয়ে দিয়েছি। এখন দিচ্ছি 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, আর দিচ্ছি স্বাদ মতো লবণ। এ পর্যায়ে লবণটা বুঝে দিতে হবে, কারণ মাছ আর কপি ভাজার সময় লবণ দিয়েছি সেই জন্য। এখন মশলাগুলো কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নিলেই দেখবেন তেলটা উপরে চলে আসবে, তখন বুঝতে হবে মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে। মশলাগুলো ভালোভাবে কষিয়ে এখন ভেজে রাখা ফুলকপি আর আলুটা দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলা জালটা মিডিয়াম রাখতে হবে। এখন নেড়ে চেড়ে ভালো করে মশলার সাথে ফুলকপি আর আলুগুলো মিশিয়ে দিয়েছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে 4 থেকে 5 মিনিট কষিয়ে নিচ্ছি। 4 থেকে 5 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। ঢাকনাটা তুলে আমি মাঝে একবার অফ ক্যামেরা এগুলো নেড়ে ছেড়ে দিয়েছিলাম। এগুলো খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি পানি অ্যাড করব। আমি আমার পরিমাণ মতো পানি অ্যাড করেছি। ফুলকপিতে যে পরিমাণ আমি ঝোল রাখবো সেই পরিমাণ করে আপনারা আপনাদের পরিমাণ মতো ঝোলটা দিয়ে নেবেন, যে পরিমাণ আপনারা ঝোল রাখবেন। এখন ঝোলের সাথে ফুলকপি আর আলুটা আমি ভালো করে মিশিয়ে নেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য অপেক্ষা করব ঝোলটা ফুটে না ওঠা পর্যন্ত। এ পর্যায়ে চুলার জালটা হাই হিটে থাকবে। ঢাকনাটা তুলে নিয়েছি আমি, পানিটা ভালো করে ফুটে উঠেছে। এখন ফুলকপি আর আলুটা ভালো করে একটু নেড়ে চেড়ে মাছের পিসগুলো আমি দিয়ে দেব। আমি সব মাছের পিসগুলো ফুলকপি আর আলুর ভিতরে দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে সমান করে দিচ্ছি। আমি নেড়ে চেড়ে সমান করে দিয়ে এখন ঢাকনা দিয়ে আরও 5 মিনিটের জন্য এটা রান্না করে নেব। 5 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। ঢাকনাটা তুলে আমি আলু আর ফুলকপিটা একটু নাড়াচাড়া দিয়ে মাছগুলো অপর সাইড উল্টিয়ে দিব। সব মাছগুলো উপর থেকে উল্টিয়ে দিয়েছি। এখন একটা টমেটো কেটে দিয়ে দিচ্ছি উপর থেকে। এই টমেটোটা কেটে দিলে রান্নার স্বাদটা আরো বেশি ভালো হয়। তবে এ পর্যায়ে চুলা জালটা হাইতে থাকবে। আর উপর থেকে 4-5টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি মাঝখান থেকে ফালি করে কেটে। উপর থেকে টমেটো আর মরিচ দিয়ে নেড়ে চেড়ে আবারও আমি 5 মিনিটের জন্য এটা ঢাকনা দিয়ে রান্না করে নিব। 5 মিনিট পর আমি ঢাকনাটা উপর থেকে তুলে নিয়েছি। এখন আবারও আমি এগুলো ভালো করে নেড়ে চেড়ে উপর দিয়ে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে যাতে সুন্দর ঘ্রাণটা তরকারির মধ্যে ছড়িয়ে যায়। আর এই তরকারির মধ্যে অবশ্যই ধনিয়া পাতাটা দিতে হবে, তা না হলে ফুলকপির একটা গন্ধ আসে। ধনিয়া পাতা দিলে শীতের একটা আমেজ আর ফ্লেভার দুটোই পাওয়া যায়। ধনিয়া পাতাটা দিয়ে আমি 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে আরও এটা রান্না করে নিব। 2 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। আর আমি মাছের ঝোলটা এভাবেই রেখে দিব। আর আপনারা চাইলে এর চেয়ে বেশি কম করে রাখতে পারেন, কিন্তু আমি মাছের ঝোলটা একটুকুই রাখবো। খুব অল্প সময়ের ভিতরে সহজ রেসিপিতে রান্না হয়ে গেল শীতকালের সবজি নিপন আলু আর ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল। চুলার জালটা অফ করে এখন এটা আমি চুলা থেকে নামিয়ে নেব।
চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে এটা পরিবেশন করে নেব গরম ভাতের সাথে। ফুলকপি আর নতুন আলু দিয়ে রুই মাছের ঝোলটা খেতে খুবই অসাধারণ মজার টেস্টি হয়ে থাকে। আশা করছি আজকে আমার এই শীতের সবজি নতুন আলু আর ফুলকপি দিয়ে রুই মাছের ঝোলটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যাতে এরকম আমি সুন্দর আর সহজ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।